গাণিতিক সমস্যা একটি করার চেষ্টা করি। 60 গ্রাম ভরের কোনো বস্তুর উষ্ণতা বা তাপমাত্রা 200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড করতে কত তাপ বর্জিত হবে? দেয়া আছে লোহার আপেক্ষিক তাপ সমান সমান 0.12 সিজিএস এককে, ভর দেয়া আছে 60 গ্রাম, আপেক্ষিক তাপ এস দেওয়া আছে 0.12, প্রাথমিক তাপমাত্রা দেওয়া আছে 200 ডিগ্রি সেন্টিগ্রেড, অন্তিম দেওয়া আছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং আমরা জানি কিউ সমান সমান M S T2 minus T1, M 60 gram, S 0.12, তো calorie gram inverse inverse into 100 minus 200, সামনে একটা মাইনাস আসবে যেহেতু তাপ বর্জিত হয়েছে। তাহলে 60 গ্রাম 0.12, তো calorie gram inverse degree centigrade inverse into 100। এখানে পয়েন্ট তুলে দেবো, দিয়ে নিচে 100 দিয়ে দেবো। 100 100 কেটে গেল, গ্রাম গ্রাম কেটে গেল, এখানে ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, সেন্টিগ্রেড সেন্টিগ্রেড কেটে গেল। তাহলে উত্তর হলো মাইনাস 6 12 6 12 72, 720 ক্যালোরি, 720 ক্যালোরি। সুতরাং প্রয়োজনীয় বর্জিত তাপ সমান 720 ক্যালোরি। যেহেতু তাপ বর্জিত হয়েছে তাই এর মান হয়েছে নেগেটিভ।